দীর্ঘ টালবাহানার পর অবশেষে শুরু হলো ভারত এবং চীনের মধ্যে বিমান পরিষেবা। 26শে অক্টোবর থেকে শুরু হলো এই বিমান পরিষেবা। গত রবিবার 176 জন যাত্রীকে নিয়ে কলকাতার নেতাজি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চীনের গুয়াংজু বিমানবন্দর পর্যন্ত রওনা দেয় indigo র বিমান। দীর্ঘ 5 বছরের অপেক্ষার অবসান এইখানেই শেষ হয়। আমরা জানি 2019 কোভিডের পরে এছাড়া বিভিন্ন আন্তর্জাতিক এবং সীমানা নিয়ে ঝামেলার কারণে ভারত ও চীনের মধ্যে বিমান পরিষেবা বন্ধ হয়ে যায়। তারই অপেক্ষার অবসান ঘটেছে এবং পরবর্তী বিমান উড়াল দিবে দিল্লির আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চীনের সাংহাই পর্যন্ত। তো বন্ধুরা, আপনার কি মনে হয়, ভারতের এই ডিসিশনটি ঠিক নাকি ভুল? মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং এমনই কারেন্ট এবং বিভিন্ন information পাওয়ার জন্য আমাদের Lamp post চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।